আমি কোরআন শরীফ থেকে বলছি আপনাকে, আমি না জেনে বলছি না, আমি কোরআন শরীফ থেকে রিসার্চ করে এই কথাগুলো বলছি। সুতরাং এই আপনার গুনাহ হবে না, আপনার পাপ হবে না আপনি যদি রোজা না রাখেন। এই আমাদের শুরু হয়ে গেল রমজান মাস বা ramadan. আমাদের ইসলামিক যে লুনার ক্যালেন্ডার, মানে যে চাঁদের মাস হয়, তার নবম মাস এটা। আর এটা এক মাস চলতে থাকে বা টোয়েন্টি নাইন ডেজ চলতে থাকে। এবং ডায়াবেটিস পেশেন্টরা খুব বিপদে পড়েন আর কি রমজান মাস এলে। এবার ধর্মীয় কারণে রোজা রাখতেও চান, মানে উপোস করতেও চান, আবার ভাবেন যে আমার তো ডায়াবেটিস আছে, উপোস করলে শরীরে কোনো ক্ষতি হয়ে যাবে না তো। আসলে একটা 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 প্র্যাকটিসের শিফট হয়, একটা অভ্যেসের পরিবর্তন বিবর্তন, আপনি যাই বলুন না কেন সেটা হয়। কারণ আপনি ডায়াবেটিস হলে আমরা বলি যে তিনটে বা চারটে ভালো খাবার খান, বড় মিল, আর দুটো স্ন্যাক্স খান, এটা আমরা নর্মাল লোকদের বলে থাকি। এবার মুশকিলটা হয় হচ্ছে রমজান মাসে। রমজান মাসে হচ্ছে সকালবেলা আপনাকে ভোরবেলা খাবার খেয়ে নিতে হবে, যেটাকে সেহরি বলে বা সুহুর বলে। আবার ইফতার করতে হবে। আচ্ছা, ভোরবেলা একটা খাবার, সন্ধ্যেবেলা একটা খাবার, রাত্রিবেলা খাবারটা সেটা অপশনাল, কারণ অনেকে সন্ধ্যেবেলা এতটা খাবার খান রাত্রিবেলায় বিশেষ খেতে পারেন। তো ডায়াবেটিস পেশেন্টদের রমজান মাসে কিভাবে তারা উপোস করবেন বা রোজা রাখবেন সেই ব্যাপারে আজকে আলোচনা করব। কারা রাখতে পারবেন না সেই ব্যাপারেও আমি বলবো, এবং রমজান মাস পালন করতে গেলে কি কি পরিবর্তন করতে হবে তাদের জীবন পদ্ধতি, জীবনশৈলী, চিকিৎসা বিধান, টেস্টিং, এক্সারসাইজ, ডায়েট, এভরিথিং, এই পুরো ব্যাপারটা নিয়ে আজকে আমাদের আলোচনা। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। আজকে আমি ডায়াবেটিস এবং রমজান মাস এদের যে সম্পর্ক এবং কিভাবে আমরা চেঞ্জ করব নিজেদের জীবনশৈলী, ওষুধ বিষুধ, এবং কিভাবে রোজা রাখবো আমরা যদি ডায়াবেটিক হই, সেই ব্যাপারে আজকে আমাদের আলোচনা। আসলে ডায়াবেটিসটা রোগটা তো থাকে, রমজান মাস বছরে একবার করে আসে আবার চলে যায়, এগারো মাস তো আর রমজান মাস থাকে না। ডায়াবেটিসটা কিন্তু বারো মাসই থাকে, ফলে ডায়াবেটিসের চিকিৎসাটাও বারো মাসই থাকে, কিন্তু যে অভ্যেসের পরিবর্তন, যে চেঞ্জ, ওটা কিন্তু এক মাসের জন্য চেঞ্জ করতে হয়, তার জন্য অনেক ঝামেলা তৈরি হয়। প্রথম কথা ওষুধের টাইমিং, ওষুধের ডোজ, খাবারের পরিবর্তন, জল খাবার পরিবর্তন, টেস্টিং, মোবিলিটি, এক্সারসাইজ, ঘুমের প্যাটার্ন, কারণ রাত্রিবেলাতে তারাবির নামাজ টামাজ পড়তে হয় রমজান মাসে, সে সময় একটু চেঞ্জ হয়, ঘুমের টাইমে চেঞ্জ হয়ে যায়। আবার ভোরবেলা ওঠা, ভোরবেলা উঠে সেহরি করে ঘুমানোর পরে আবার যে মর্নিং ওয়াক করতে বেরোবেন সেটা তো আমি বলতে পারছি না। ফলে এই জায়গাগুলোতে আমাদের চেঞ্জ করতে হয় এবং সেগুলো আমাদের মাথায় রাখতে হয়। তো ডায়াবেটিক পেশেন্ট আমাদেরকে রমজান মাসের শুরুতে অনেকে আসেন যে ডাক্তারবাবু একটু কিছু চেঞ্জ করে দিন আমাদের, কিভাবে রাখবো বলে দিন, ওষুধ চেঞ্জ করে দিন। কারণ মেন কনসিডারেশনটা হচ্ছে সুগার ফল করা, কারণ ওষুধের সঙ্গে খাবার যদি ম্যাচ না করে সুগার ফল করবে। আর সেকেন্ড কনসিডারেশনটা হচ্ছে অনেকক্ষণ বাদে সন্ধ্যেবেলা একটা হেভি মিল খাওয়া ইফতারের সময়, তাতে হাইপার গ্লাইসিমিয়া হওয়ার চান্স থাকা। এই তো কনসিডারেশন।
এবার এই এক মাসে যে আপনার বিরাট রেটিনা খারাপ হয়ে, নার্ভ খারাপ হয়ে, চোখ খারাপ হয়ে, হার্ট খারাপ হয়ে গেল একটু উনিশ বিশ চিকিৎসা হওয়ার জন্য, তা তো নয়। মুশকিলটা হচ্ছে এমার্জেন্সি কিছু ঝামেলা। এবার মুশকিলটা আর একটা জায়গাতে হয়, অনেকের ইনসুলিন ডিপেন্ডেন্ট আছেন, তারা রমজান মাস এলে রোজা রাখবেন বলে ইনসুলিন বন্ধ করে দেন, নিয়ে আলটিমেটলি কমপ্লিকেশন হয় ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বা হাইপার অসমোটিক নন কিটোটিক কোমা, সেটাও একটা কনসিডারেশন। আবার অনেকে এমন গ্রুপের ওষুধ খান, সালফোনিলিউরিয়া হতে পারে, মেগলিটিনাইড হতে পারে বা ইনসুলিন, যারা সুগার ফল করে হাইপোগ্লাইসিমিয়া করায়, তাদের ক্ষেত্রে ঝামেলাটা হচ্ছে যদি ওষুধের ডোজ বেশি থাকে, খাবারটা আবার কম খাওয়া হয়েছে, তাহলে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, ফলে ঝামেলাটা আবার সেখানেও। ফলে আমাকে ব্যালেন্স করতে হবে ওষুধের সঙ্গে খাবারের, ওষুধের সঙ্গে খাবার এবং এক্সারসাইজের, ওষুধের সঙ্গে খাবার, এক্সারসাইজ এবং খাবারের গুণাগুণটার। মানে বুঝতে পারছেন ক্রোনোলজিটা, মানে পুরো একটা কনসিডারেশন নয় কিন্তু, খাবারের পরিমাণটা ঠিক করলেই শুধু হবে না কিন্তু, খাবারে আপনি সন্ধ্যাবেলা ইফতার ভাঙতে গিয়ে একদম ছ চামচ দিয়ে ভালো করে শরবত বানিয়ে সেটা ঢক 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 করে খেয়ে নিলেন, বলে বাহ কি আরাম ঠান্ডা জলে, তা আলটিমেটলি তো সুগার স্পাইক হবে, ইফতারি করার দু ঘন্টা বাদে সুগার দেখবেন চারশো আসছে, সেটা তো হলে হলো না, আপনার তো সুগারটাকেও কন্ট্রোলে রাখতে হবে। সুতরাং কিভাবে খাবেন, কি ইফতার করবেন, পুরো ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের কাছে ডায়াবেটিস পেশেন্টরা যখন আসেন রমজান মাসে, তার কনসিডারেশন পাঁচটা। এক নম্বর হচ্ছে কি এক্সারসাইজ করবেন। রোজা রাখছেন বলেই যে শুয়ে বসে কাটাবেন তা না, কিন্তু লাইট টু মডারেট এক্সারসাইজ করতে পারেন, অল্প স্বল্প হাঁটা করতে পারেন, একদম শুয়ে থাকলে হবে না, একটু হাঁটা চলা কাজকর্ম করতে হবে। দু নম্বর হচ্ছে ব্লাড সুগার কন্ট্রোল কিভাবে করতে হবে, ওষুধের সঙ্গে খাবারের টাইমিংয়ের এবং পরিমাণের এবং কোয়ালিটির ম্যাচিং হচ্ছে কিনা সেটা দেখে নেওয়া, সেটা ডাক্তারের কাজ, ডাক্তার আপনাকে গাইড করে দেবে। তিন নম্বর, ইন্ডিভিজুয়াল কোনো রিস্ক আছে কিনা। মনে করুন একজন সিভিয়ার কিডনি ডিজিজ আছে, স্টেজ ফোর স্টেজ ফাইভ, তিনি কি রোজা করবেন? বা একজনের অ্যাডভান্স কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, তিনি কি রোজা করবেন? বা একজনের মাইল্ড কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, তিনি কি রোজা করবেন? আসছি এটা নিয়ে, এরপরেই আমি বলবো ওটা। চার নম্বর হচ্ছে adjustment of insulin or medication, মানে ওষুধের অ্যাডজাস্টমেন্ট বা ইনসুলিনের অ্যাডজাস্টমেন্ট করা। লাফালাফি দাপাদাপি করলে হবে না, মাইনুটলি ক্যালকুলেট করতে হবে, দরকার পড়ে মাঝে মাঝে গ্লুকোমিটার দিয়ে বাড়িতে সুগার চেক করতে হবে। হয়তো আপনার রমজান মাসের আগে সপ্তাহে তিনবার সুগার চেক করছেন, এখন হয়তো দিনে তিনবার সুগার চেক করতে হতে পারে ইন সাম কেসেস। অ্যাসেস করতে হবে যে হাইপোগ্লাইসিমিয়া হাইপারগ্লাইসিমিয়া হচ্ছে কেন বা হচ্ছে কি না। আর পাঁচ নম্বর হচ্ছে নিউট্রিশনাল কনসিডারেশন বা নিউট্রিশনাল অ্যাসপেক্ট, মানে আপনি কি খাবার খাবেন। সন্ধ্যেবেলা উঠে চারটে পরোটা, কষা মাংস, তার সঙ্গে চিনির শরবত, মিষ্টি, হালুয়া এইসব খাবেন, নাকি সুগার ফ্রি ড্রিঙ্ক খাবেন তেষ্টা মেটানোর জন্য, তারপরে স্যালাড খাবেন, শাকসবজি খাবেন, লাইট ফুড খাবেন, বাদাম খাবেন, ফল খাবেন, এইসব খাবেন। দুটো খাবারের মধ্যে আকাশ পাতাল তফাৎ, দুটো খাবারই এতটা পরিমাণে। একটার মধ্যে হাই ফাইবার আছে, ট্রান্সফ্যাট কম আছে, প্রসেস খাবার কম আছে, আর এই আর একটা গ্রুপের মধ্যে ফাইবার নেই, গুচ্ছ চিনি, ট্রান্সফ্যাট আছে। এটা ডায়াবেটিক পেশেন্টের জন্য খারাপ, হার্টের জন্য খারাপ। ফাইবার সমন্বিত খাবারগুলো যেটা আনপ্রসেসড, যেটার মধ্যে মিনারেলস, ভিটামিনস আছে, এগুলো বেটার, এগুলো এনকারেজ করতে হবে খাওয়ার জন্য। ডায়াবেটিক পেশেন্টরা যারা আছেন তাদের আমি তিনটে ভাগে ক্যাটাগরাইজ করি। একটা হচ্ছে ভেরি হাই রিস্ক গ্রুপ, একটা হচ্ছে হাই রিস্ক গ্রুপ, আর একটা হচ্ছে moderate to low risk group. আমরা বলি moderate to low risk group, আপনারা ডায়াবেটিস থাকলে রোজা রাখুন। যাদের ভেরি হাই রিস্ক বা হাই রিস্ক, আপনারা রোজা রাখবেন না, ঝামেলা হতে পারে। বা রোজা রাখতে পারেন, এই হাই রিস্ক গ্রুপটাতে কিছু পেশেন্টের রোজা রাখতে পারেন, তাহলে ডাক্তারবাবুর সঙ্গে আগে কথা বলে পুরোটা প্ল্যান করে করতে হবে। তাহলে এই ভেরি হাই রিস্ক গ্রুপে কারা কারা পড়েন? যাদের খুব বাজেভাবে টাইপ ওয়ান ডায়াবেটিস আছে, যেটা আনকন্ট্রোলড। দু নম্বর হচ্ছে যাদের খুব মাঝে মাঝে লো ব্লাড সুগার হয়ে যায়, লাস্ট তিন মাসে রিপিটেড হাইপোগ্লাইসেমিয়া হয়েছে। তিন নম্বর যাদের লাস্ট তিন মাসে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয়েছে। চার নম্বর লাস্ট তিন মাসে যাদের হাইপার অসমোলার নন কিটোটিক কোমা হয়েছে। পাঁচ নম্বর যাদের রেকারেন্ট হাইপোগ্লাইসেমিয়া হয়েছে তিন মাসের আগেও। ছ নম্বর যাদের ইম্পেয়ার্ড অ্যাওয়ারনেস আছে, মানে হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেস আছে, মানে অটোনমিক নিউরোপ্যাথি হয়েছে, সুগার ফল করছে বুঝতে পারে না, যাদের কোনো অ্যাকিউট ইলনেস হয়েছে, মনে করুন বমি হচ্ছে, লুজ মোশন হচ্ছে, একটা সেপ্টিসেমিয়া হয়েছে, নিউমোনিয়া হয়েছে তাদের। আট নম্বর হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস আছে, যাদের ইনসুলিন বা সালফোনিউরিয়া চলে তাদের। ন নম্বর যাদের অ্যাডভান্স কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে। দশ নম্বর যাদের ক্রনিক কিডনি ডিজিজের স্টেজ ফোর আর স্টেজ ফাইভ আছে। আর এগারো নম্বর যাদের ওল্ড এজ গ্রুপ আছে বা পুয়ার হেলথ আছে, যাদের খাবার খাওয়ার দরকার ঠিক সময়ে, তাদের। এই এগারোটা গ্রুপ প্লিজ আপনারা রোজা রাখবেন না, উপোস করবেন না। আপনাদের এই গ্রুপের জন্য রোজা রাখা নেই। আমি কালকেই আমি ইন্টারনেটে রিসার্চ করছিলাম কোরআন শরীফে কি বলা আছে রোজা রাখতে পারবেন কারা পারবেন না। বলেছেন যাদের পিউবার্টি হয়ে গেছে, যাদের মেনস্ট্রুয়েশন হচ্ছে না, যাদের পোস্টপার্টাম ব্লিডিং নেই, যাদের ল্যাকটেশন করছেন না, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন না, অথবা যারা ট্রাভেলার নন, যারা ট্রাভেল করছেন না, অথবা যারা খুব সিক নন, তারা সবাই রোজা করতে পারবে, মানে এই গ্রুপটা রোজা করতে পারবেন আর কি, যাদের কথা আমি বললাম। তার মানে যার মেনস্ট্রুয়েশন চলছে, যার বাচ্চা হয়েছে নিয়ে পোস্টপার্টাম ব্লিডিং হচ্ছে, যে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, যে ট্রাভেল করছে এবং যে খুব অসুস্থ, এই পাঁচটা গ্রুপ রোজা রাখতে পারবেন না। এই যে খুব অসুস্থ, এই গ্রুপটার মধ্যে এই ভেরি হাই রিস্ক গ্রুপ, আমি কোরআন শরীফ থেকে বলছি আপনাকে, আমি না জেনে বলছি না, আমি কোরআন শরীফ থেকে রিসার্চ করে এই কথাগুলো বলছি। সুতরাং এই আপনার গুনাহ হবে না, আপনার পাপ হবে না আপনি যদি রোজা না রাখেন, এই গ্রুপটার কথা বললাম। এবার হচ্ছে কারা হাই রিস্ক গ্রুপে পড়েন, এটা তো ভেরি হাই রিস্ক গ্রুপ হলো। হাই রিস্ক গ্রুপ কারা? মানে একটু কম রিস্ক, যাদের মধ্যে কিছু পোর্শন টোয়েন্টি থার্টি পার্সেন্টকে আমরা অ্যালাউ করি রোজা রাখতে। এই হাই রিস্ক গ্রুপের মধ্যে যাদের poorly control type two diabetes আছে, দু নম্বর হচ্ছে well controlled insulin treated type two diabetes, মানে ডায়াবেটিস কন্ট্রোলে কিন্তু ইনসুলিনে। তিন নম্বর হচ্ছে যাদের type one diabetes well controlled, অবশ্যই এরা ইনসুলিনেই আছেন। চার নম্বর হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, যারা মেটফরমিনে আছেন। পাঁচ নম্বর ক্রনিক কিডনি ডিজিজের স্টেজ থ্রি। ছ নম্বর এমনি নর্মাল হার্টের অসুখ আছে। সাত নম্বর অন্যান্য কোনো ক্রনিক অসুখ আছে, মানে কোলেস্টেরল, হাই ব্লাড প্রেশার, এদের কথা। আর আট নম্বর যাদের যারা ডায়াবেটিক্স কিন্তু খুব হার্ড ওয়ার্ক করতে হয়, ডায়াবেটিস মাঠে মাটি কাটছেন বা রাস্তা বানাচ্ছেন, ভেরি হার্ড ওয়ার্ক করছেন, তারা কিন্তু হাই রিস্ক গ্রুপে আছেন। আর moderate to low risk group কারা আছেন? এদের মধ্যে আছেন যারা অন্যান্য ডায়াবেটিসের ওষুধ খান, যেমন metformin, glitazone, alpha glucosidase inhibitor, G L P one analogue বা এসজিএলটি টু ইনহিবিটার, অথবা যারা খুব বেসিক থেরাপিতে আছেন, মানে ওষুধ খাচ্ছেন না, শুধু হাঁটাচলা মানে এক্সারসাইজ আর খাবার দাবারের মাধ্যমে ডায়াবেটিস কন্ট্রোল রেখেছেন, অথবা বেজাল ইনসুলিন নেন, এই গ্রুপটা আপনারা নিশ্চিন্তে রোজা রাখতে পারবেন। সুতরাং রিস্ক অ্যাসেসমেন্ট করতে হবে, আপনি কোন গ্রুপটাতে পড়লেন সেই অনুযায়ী রোজা রাখবেন। আমি ক্লিয়ার আইডিয়া দিয়ে দিলাম আপনাকে। ধর্মীয় গাইডলাইন আমি যতটুকু জানি, আমার জ্ঞান খুব সীমিত, কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু যতটা আমার ধর্মীয় জ্ঞান, যতটা আমি জানতে পেরেছি সেটা থেকে বলেছি, আমার মেডিকেল নলেজ থেকে আপনাদের জানিয়েছি। ফলে এই গ্রুপটা আপনারা অ্যাসেস করে করতে পারবেন। ডায়াবেটিস আছে, রোজা রাখতে চান, সুগার উঠছে বাড়ছে কিনা জানতে হলে গ্লুকোমিটারটা ব্যবহার করা ভালো করে শিখতে হবে। মাঝে মধ্যেই দিনের মধ্যে এক দুবার গ্লুকোমিটারে সুগার চেক করে নিতে হবে। যারা ইনসুলিন নিতেন, মনে করুন দুবার তিনবার চেক করতেন, তারা চার পাঁচবার চেক করবেন, সুগার ফল করছে কিনা বা উপরে উঠে যাচ্ছে কিনা দেখতে হবে, সেই অনুযায়ী ডোজ অ্যাডজাস্ট করতে হবে, নাহলে আপনার ঝামেলা আছে আর কি, মানে রোজা রাখতে গিয়ে অন্যান্য শারীরিক বিপদের মধ্যে পড়তে পারেন আপনি। আবার রমজান মাস হয়ে গেলে আবার ট্রিটমেন্ট প্ল্যানটা ডাক্তার দেখিয়ে ঠিক করে নেবেন, কারণ তখন তো আবার স্বাভাবিক সব কিছু হয়ে যাবে, খাবারের সময়, খাবারের পরিমাণ, খাবারের কোয়ালিটি, ঘুম, সবকিছু তখন আবার নতুন করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে, সেটা আপনাকে নজরে রাখতে হবে। নিউট্রিশনাল যদি আমাকে কথা বলতে বলেন, তাহলে আমি বলবো সেহরিতে আপনি এমন খাবার খান যাতে সুগার স্পাইক না হয়। রুটি সবজি খেতে পারেন, খুব বেসিক খাবার। অনেকে বলেন আমি দুটো খেজুর খেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়ি, ঠিক আছে, তাই ঠিক আছে, আপনি রাত্রে ইফতারে ভালো খাবার খেয়ে নেন, তাহলে ভোরবেলা একটু কিছু খেয়ে নিতে পারেন।
দই খেতে পারেন, চিনি ছাড়া দই খেতে পারেন, দইয়ের সঙ্গে ফল কুচিয়ে মিশিয়ে রায়তা বানিয়ে খেতে পারেন, সবজি সেদ্ধ খেতে পারেন, স্যালাড খেতে পারেন। ইফতারে তাহলে সন্ধেবেলা কি করে রোজা ভাঙবেন, মানে পানীয়ের কথা বলছি, জিরা ওয়াটার খেতে পারেন, লেবু জল খেতে পারেন, চিনি ছাড়া ছাঁচ বা লস্যি খেতে পারেন, ওকে, এমনি জল খেতে পারেন, ফলের রস খেতে পারেন চিনি ছাড়া, সবজির রস খেতে পারেন, এতগুলো দিয়ে ভাঙতে পারেন। চিনির জল দিয়ে খেতে হবে তার কোনো মানে নেই। এবার অনেকে বলেন একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগে না, আর্টিফিশিয়াল সুইটনার্স ইউজ করবেন, বেশি না, অল্প একটু করবেন, পাউডার ফর্মে কিনতে পাওয়া যায় আজকাল, ইউজ করতে পারেন, বেশি খাবেন না, অল্প খাবেন। এক্সারসাইজ বলতে গেলে এক্সারসাইজ আপনাকে লাইট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে বলি। রমজান মাসে খাবার দাবার একটু কম খাওয়া হচ্ছে, শরীরটা একটু ডাউন থাকে, খিদে পায়, সেই জন্য জলের পরিমাণটা কম ঢুকছে। বেশি এক্সারসাইজ করতে গেলে ডিহাইড্রেশন হতে পারে, ঘামে অনেক জল বেরিয়ে যেতে পারে, সেই জন্য অল্প বিস্তর ব্রিস্ক ওয়াক করলেন, একটু হেঁটে চলে বেরিয়ে নিলেন, একটু বসে বসে হাত পা নেড়ে নিলেন, একটু যোগা করে নিতে পারলেন, নামাজ পড়া হবে, তাতে এক্সারসাইজ হয়ে যাবে আপনার, কারণ তখন তার ভালোই নামাজ পড়া হবে, নামাজ পড়লে অনেকটা এক্সারসাইজ হয়ে যায়। আর ওষুধ বদলাতে হলে অনেক মানে ওষুধ ইনসুলিন সিক্রেট করে আমাদের ডায়াবেটিস কমায়, সালফোনিলুরিয়া গ্রুপের ওষুধ, মেগলিটেন, এগুলো চেঞ্জ করে অন্যান্য গ্রুপের ওষুধটা আমি তখন প্রেফার করি। গ্লিটাজোন হতে পারে, এসজিএলটি টু ইনহিবিটার হতে পারে, ডিপিপি ফোর ইনহিবিটার হতে পারে, মেটফর্মিন, এগুলো দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয়। যারা ইনসুলিন নেন ডোজ চেঞ্জ করা হয় বা বেজাল ইনসুলিনে চলে যাওয়া হয়, বেজাল ইনসুলিনে হাইপোগ্লাইসেমিয়া কম। আর কখন রোজাটা আপনাকে ভেঙে ফেলতে হবে, যদি সুগার ফল করে সত্তরের নিচে নেমে যায়, আর যদি সত্তর থেকে নব্বই থাকে এক ঘন্টার মধ্যে আবার সুগার চেক করতে হবে, যদি তখনও কম থাকে সুগার আপনাকে ভেঙে ফেলতে হবে, কিছু খেয়ে নিতে হবে। আর যদি তিনশোর ওপরে উঠে যায় ভেঙে ফেলে আপনাকে ওষুধ খেয়ে নিতে হবে, কারণ সেটা এটা হচ্ছে মেডিকেল গাইডলাইন, আমি আপনাকে স্পিরিচুয়াল গাইডলাইনটা এই ক্ষেত্রে আমি জানি না, বলতে পারবো না, এটা মেডিকেল গাইডলাইনটা বলছি। আর যদি প্রেগনেন্সি থাকে তাহলে বেটার রোজা না রাখা। যদি মেটফর্মিনে আপনি আছেন মনে করুন প্রেগনেন্সি ইনডিউসড যে ডায়াবেটিস মানে জেস্টেশনাল ডায়াবেটিসে, তাহলে আপনি রাখতে পারেন। রোজা রাখলে আপনি যদি প্রপারলি সেহরি আর ইফতার আর রাত্রের খাবার খান, বাচ্চার নিউট্রিশনে কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি আপনি ইনসুলিনে থাকেন রোজা রাখবেন না। আমরা রোজার সময় অনেক পরে পরে খাবারটা খাই তো, সেহরির পরে ইফতারটা প্রায় চোদ্দ ঘন্টা পরে, তখন ইচ্ছা করে অনেকটা খাবার খেয়ে নিই, ওইটা আপনাকে কনসিয়াসলি প্রিভেন্ট করতে হবে। ওই সময় কম খেতে হবে, আবার খিদে পেলে খানিকক্ষণ পরে খান। একসঙ্গে অত লোড, যেটাকে আমরা গ্লাইসেমিক লোড বলি, সেটা শরীরের মধ্যে ঢোকানো ঠিক না, তাতে সুগার স্পাইক হয়ে যেতে পারে। আর খুব বেসিক একটা টেন্ডেন্সি হচ্ছে যে ইফতারের সময় প্রচুর ভাজাভুজি খাবার, ট্রান্স ফ্যাট থাকে, তার মানে ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট থাকে, সেটা আপনার সুগারের জন্য খারাপ, হার্টের জন্য খারাপ, কোলেস্ট্রলের জন্য খারাপ। সেই ভাজাভুজি খাবারটা অ্যাভয়েড করা ভালো। ব্যালেন্স ডায়েট খেতে হবে উইথ লট অফ ফাইবার, তাহলে ভেজিটেবল, শাকসবজি, মানে শাকসবজি, ফলমূল, বাদাম, বীজ এগুলো থাকা রুটি খেতে পারেন, মিলেটের রুটি খেতে পারেন, বা এমনি নর্মাল পুরো আটার রুটি খেতে পারেন, ময়দা অ্যাভয়েড করতে পারেন। আর সর্বোপরি যা কিছু খাবার খান সেটা বাড়িতে বানিয়ে খান, সেটা অনেক বেশি হেলদি হয়। ফাস্টিংয়ের অনেক পজিটিভ দিক আছে।
এক নম্বর হচ্ছে আপনার হেলথ ফাংশন বেটার হয়ে যায়, অটোফাজি অ্যাক্টিভেটেড হয়ে যায়, খারাপ সেলগুলো যেগুলো কোষগুলো খারাপ হয়ে গেছে সেগুলোকে নষ্ট হয়ে যায়। আপনার sugar control, weight control, cholesterol control, blood pressure control এগুলো অনেক বেটার হয়ে যায়, শরীরের ওজন নিয়ন্ত্রণ হয়ে যায় এবং মেন্টাল ফাংশন অনেক শার্প হয়ে যায়। দেখা গেছে রমজান মাসের পরে ক্যালকুলেশন, মেন্টাল ফাংশন অনেক বেশি শার্প হয়ে গেছে, কারণ শরীরে কম খাবার গেলে আমাদের এই ফাংশনগুলো অনেক বেটার হয়, সেজন্য কম খাবার খেতে বলা হয়। আর কিছু রিস্ক আছে, যেমন হাইপারগ্লাইসেমিয়া, হাইপোগ্লাইসেমিয়া মানে সুগার বেড়ে যাওয়া, ফল করে যাওয়া, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, ফল করে যাওয়া, একটা বডির যে নর্মাল ফ্যাট ডিস্ট্রিবিউশন সেটা একটু চেঞ্জ হতে পারে, কোলেস্টেরলের যে ব্যালেন্স সেটা নষ্ট হতে পারে, এসব নেগেটিভ ইম্প্যাক্ট আছে। কিন্তু এই নেগেটিভ ইম্প্যাক্টগুলোর থেকে পজিটিভ ইম্প্যাক্ট এত বেশি, ফলে যাদের ডায়াবেটিস নেই তাদের এত কিছু না ভেবে রোজা রাখা উচিত যদি তাদের হেলথ পারমিট করে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা এটা মনে রাখার চেষ্টা করবেন। মোটামুটি আপনাদের রমজান মাসে ডায়াবেটিস থাকলে যা যা কোয়েশ্চেন, কোয়ারি, মনে সন্দেহ যা থাকে আমি আমার এই একটা ভিডিওতে আমি কম্প্যাক্ট ফর্মে দিয়েছি। আমার মনে হয় না এর বাইরে কোনো আপনাদের প্রশ্ন থাকতে পারে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।